হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝখানে একটি নিউ প্যানেল। তো এখানে তোমরা পেয়ে যাবা এম কিল, তারপরে পেয়ে যাবা স্পিড, ঠিক আছে? তো আজকে প্যানেলটি ডাউনলোড করতে হলে তোমাদের আজকে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ এই ভিডিওতে 3 সংখ্যার একটি পাসওয়ার্ড থাকবে। তোমরা সেই পাসওয়ার্ডটি দেখে তোমাদের ফাইলটাকে আনজিপ করতে হবে, ঠিক আছে? তো এই ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে আনজিপ করবা, কিভাবে সব সেট আপ করবা, ঠিক আছে? তো চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে এটা সেট আপ করবা। তো ফার্স্ট অফ অল তোমরা করবা কি, তো ফার্স্ট অফ অল তোমাদের করণীয় হচ্ছে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যাবে, আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। তো সেই কমেন্ট বক্স থেকে তোমরা লিঙ্কে ক্লিক করে আমার এই যে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, ঠিক আছে? তো আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা করবা কি, আমি দেখিয়ে দিই। আমি যে কোনো একটা প্যানেল তোমাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিব, তোমরা সেম প্রসেসে সেম ভাবে তোমরা বাকি সব প্যানেলগুলো ডাউনলোড করবা, ঠিক আছে? তো সব মোড মেনুতে দেখবা কি তোমাদের এখানে কিন্তু তিনটা ফুটা দেওয়া থাকে, মার্ক করে দেখি তাহলে বুঝতে পারবা। দেখো এখানে তিনটা কিন্তু ফুটা দেওয়া থাকে সব প্যানেলেই। তোমরা এখানে একটা ক্লিক করবা। তো এখানে যখন একটা ক্লিক করবা তখন কিন্তু তোমাদের সামনে লেখা থাকবে সেভ টু ডাউনলোড, ঠিক না? তো দেখো সেভ টু ডাউনলোড লেখা আছে না, তোমরা এখানে একটা ক্লিক করবা। তো যখন এখানে ক্লিক করবা তখন কিন্তু তোমাদের সেভ টু ডাউনলোড এটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি করে নিচ্ছি, তো আমার কিন্তু হয়ে গেছে। তো এখন তোমরা করবা কি, প্লে স্টোর থেকে যেটা সেভার যে অ্যাপসটা আছে না, এটা তোমরা ডাউনলোড দিয়ে নিবা। তো এটা ডাউনলোড দিয়ে নেওয়ার পর তোমরা যদি যারা প্রথম ডাউনলোড দিবা তোমাদের কিন্তু পারমিশন চাইতে পারে, তোমরা পারমিশনগুলো দিয়ে দিও। তারপর তোমরা করবা কি, ডাউনলোড নামে একটা ফোল্ডার থাকবে, সেটা খুঁজে বের করবা, ঠিক আছে? দেখাই দেই, হ্যাঁ ডাউনলোড নামে একটা ফোল্ডার থাকবে, দেখো এই ফোল্ডারটা তোমরা এটা ক্লিক করবা, ঠিক আছে? তো যখনই তোমরা এই ফোল্ডারে ক্লিক করবা তখন তোমাদের সামনে আরেকটা ফোল্ডার থাকবে, সেটা হচ্ছে টেলিগ্রাম নামে একটা ফোল্ডার থাকবে, ঠিক আছে? তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। যখনই তোমরা এখানে ক্লিক করবা তখন দেখো তোমাদের সামনে কিন্তু তোমরা যেটা ডাউনলোড দিছো না মাত্র সেটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? তো দেখাই দেয় তোমাদের কিন্তু যে এরকম একটা ফাইল থাকবে, ঠিক না? দেখো এরকম একটা ফাইল থাকবে। তোমরা করবা কি, তোমরা এই ফাইলের উপরে একটা ওয়ান ক্লিক করবা, ঠিক আছে? শুধু ওয়ান ক্লিক, বেশি ক্লিক করতে হবে না, ওয়ান ক্লিক করবা। তো এখন দেখবা যেখানে লেখা থাকবে স্টেক here, ঠিক আছে? স্টেক হেয়ারে যখন তোমরা ক্লিক করবা তখন তোমাদের সেই পাসওয়ার্ডটা চাবে, যে পাসওয়ার্ডটা তোমরা ভিডিও দেখে তোমরা পাসওয়ার্ডটা বের করছো না, সেইটা পাসওয়ার্ডটা চাবে, তোমরা পাসওয়ার্ডটা দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমাদের এটা স্টেক here হয়ে যাবে। তো যখন স্টেক here হয়ে যাবে তখন তোমাদের সামনে কিন্তু এরকম একটা Free Fire ম্যাক্স চলে আসবে, ঠিক আছে? তোমরা করবা কি, এখানে একটা ক্লিক করে তোমরা দেখাই, এখানে একটা ক্লিক করে তোমরা লেখা আছে ইনস্টল, তোমরা ইনস্টলে একটা ক্লিক করে দিবা, ঠিক না? তো যখনই তোমরা ইনস্টলে ক্লিক করে দিবা তখন কিন্তু তোমাদের এটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, দেখাই দেই। হ্যাঁ, এখন কথা হচ্ছে তোমরা যে আমি আগে যে ওবিবি গুলো দিছে না, ওবিবি গুলো, সেগুলো কিন্তু তোমরা বাদ দিবা, ঠিক আছে? এখানে লেখা আছে না নিউ ওবিবি, এটা কিন্তু আমি দিয়ে দিব, ঠিক আছে? তোমরা এই নিউ ওবিবিটা চাপ দিবা, চাপ দেওয়ার পরে লেখা আছে স্টেক here বা ভিউ লেখা আছে, ঠিক না? আমি মার্ক করে দেখিয়ে দিই, দেখো লেখা আছে স্টেক here বা ভিউ, ঠিক আছে? তো তোমরা যখন একটা করলে আমি ভিউতে ক্লিক করবো। তো ভিউতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো com.dns Free Fire, ঠিক আছে? এখানে চাপ দিয়ে ধরবা, চাপ দিয়ে ধরার পর এটা কপি করবা। কপি করার পর উপরে লেখা দেওয়া আছে টেলিগ্রাম, টেলিগ্রামে ক্লিক করবা। তারপর লেখা আছে ডিভাইস স্টোর, এখানে ক্লিক করবা। তারপরে দেখো অ্যান্ড্রয়েড ওবিবিতে এখানে গিয়ে তোমরা এটা পেস্ট করে দিবা। তো আমার যেহেতু পেস্ট করা আছে আগে থেকে, তো আমি পেস্ট করলাম না। তো এই হলো তোমাদের সেটআপ, ঠিক আছে? তো যাদের তোমরা বলতেছিলে যে তোমাদের ওবিবি সমস্যা হচ্ছে, তোমরা এই ওবিবিটা পেস্ট করো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা হবে না, অটো ব্যাক করবে না, ঠিক আছে? তো তোমরা গেম খেলো, ডাউনলোড করে গেম খেলো, ঠিক আছে?